আবেদ শাহ মাদানী, জিনার বিলাদাত, জিনার জন্ম জান্নাতুল বাকিতে রমজানের পূর্বে শবে বরাতে হয়েছে। বড় করে বলেন আল্লাহু আকবার। এমন একজন মহান হাস্তি যিনি ঐতিহ্যবাহী চট্টগ্রাম জামিয়ার মতন দ্বীনি প্রতিষ্ঠানে মুখস্থ সিয়াসিত্তার হাদিস পড়াইতেন। বড় করে বলেন আল্লাহু আকবার। আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আমার দেশে অনেক পীর রয়েছে, সূরা ফাতিহা পড়তে চোদ্দটা লাহানে জলি হয়। এ বাজি কথা ন কও কা? সূরা ফাতিহা তেলাওয়াত করলে লাহানে জলির খবর পাওয়া যায়। হুজুররা কথা কোন। কত পীর আছে রে বাবা, তেলাওয়াত করতে গেলে গন্ডায় গন্ডায় লাহানে জলি। আওলাদ রাসূল আবেদ শাহ মাদানী জান্নাতুল বাকি মদিনা পাক যার বিলাদাত, নবীর নির্দেশে আসলেন বাংলার জমিনে পদার্পণ করার পরে চট্টগ্রাম জামিয়ার মতন প্রতিষ্ঠানে যিনি মুখস্থ সিয়াসিত্তার হাদিস পড়াইছে। বড় করে বলেন আল্লাহু আকবার। আবেদ শাহ মাদানী, আমার বাবারা, হুজুর কেবলার ছোট্ট একখান কথা না বললেই চলে। উজানির ফুবের গ্রাম, গ্রামটার নাম আমি ভুলে গেলাম, কি জানি গ্রামটা ছিল বলতে পারতেছি না। সেখানে যাওয়ার পরে বৃদ্ধ বৃদ্ধ মুরিদগুলি বলে, হেলালি ভাই, আপনি সর্বক্ষণিক বাবার সাথে থাকেন, দেশে বিদেশে বাবার সাথে আপনি সফর করেন। আমি বললাম, এটা আমার সান কোপাল, আমি বাবার সাথে ইংল্যান্ডে একাধিক রাত বাবার সাথে একই খাটে ঘুমাতে পেরেছি, এটা আমার কিসমত। আলহামদুলিল্লাহ কোন, আরো বড় করে কোন আলহামদুলিল্লাহ। আবেদ শাহ মাদানীকে আক্রমণ করার জন্য উজানির মাদ্রাসার ছাত্র শিক্ষকেরা ওই গ্রামের দিকে যখন দৌড়ানি মারল, হুজুর কেবলাকে ডেকে বললেন, হুজুর, ওরা তো উজানি থেকে আমাদেরকে ধরার জন্য, মারার জন্য, আপনাকে আক্রমণ করার জন্য আসতেছে। হুজুর বলে, বৈঠ, কেউ দাঁড়ায়ও না, ওদেরকে আসতে দাও। যেই মাত্র গ্রামের কথা এক কানি পরিমাণ, দুই কানি পরিমাণ দূরে এসেছে, আবেদ শাহ মাদানী ডাক দিয়া কয়, তোমরা দাঁড়াও, ওদেরকে ধরো।
এই কথা বলতে দেরি, বৃদ্ধ বৃদ্ধ মানুষগুলি দেখি বলে, হেলালি ভাই, আমরা একটা বৃদ্ধ বয়স্ক মানুষ দেখি নাই। হুজুর কেবলা দৌড়ায়, আমরাও দৌড়াই, সামনের দিকে তাকিয়ে দেখি সবগুলা মানুষকে বাচ্চা বাচ্চা দেখা যায়। বড় করে বলেন আল্লাহু আকবার। ওরা এসে দৌড়াইলো দৌড়াইলো দৌড়াইলো, গেরাম সাইরা উজানিতে পালাইলো। নাম দিছে উজানি। নাম কি? উজানি। আসলে গিয়া দেখি উজান বলতে কিছু নাই, তারা শুধু বাডা। তারা কি বাডা। আরে উজান হইল আমাদের, এখন ঘরে ঘরে শুরু হইছে মিলাদুন নবীর আয়োজন। বড় করে বলেন সুবহানাল্লাহ। ওই আওলাদের রাসূল আবেদ শাহ মাদানীর আওলাদ, নবীর বংশ।